তারা খুব উচ্ছ্বাস প্রকাশ করে কিন্তু হলে হলে ছুটে বাড়াচ্ছে। আপনাদের সকলের রিভিউ নিচ্ছে আপনাদের সকলের ভালোবাসা দর্শকের ভালোবাসা সরাসরি গ্রহণ করছে সেই সাথে হৃদয় হৃদয় তো প্রথম সিনেমাতেই ছক্কা মেরে দিয়েছে আমার বড় ভাই আমাদের মেগাস্টার এরপর আমাদের খুব ভালো লাগছে যে আমরা যে কষ্ট করেছি বা কি করেছি না করেছি কতটুকু করতে পেরেছি যাদের জন্য বানিয়েছি। তাদের আহ এই প্রথম আমি কোন সিনেমায় দেখলাম আমি সিনেমা হয়তো সরাসরি ঈদের সময়টা দেখতে আসি না বিকজ আমি মনে করি যে আমার সিনেমাটা সিনেমা হলে আমি যদি যাই আমি হলে হলে ঘুরে বেড়াই তাহলে আমার অডিয়েন্স যারা আছে আমাকে ভালোবেসে যারা আমার সিনেমাটা দেখতে আসছে আমার সিনেমা ট্রেলার টিজার গান আমার সিনেমা যারা ভালোবেসে দেখতে আসছে যে শাকিব খানের সিনেমা দেখতে যাব তার হয়তো সিনেমাটা মনোযোগ দিয়ে দেখতে পারবে না হয়তো আমাকে দেখবে হয়তো এখানে ব্যস্ত হয়ে যাবে হয়তো গণমাধ্যম আসবে সংবাদ আসবে সিনেমাটা সিনটা মিস যাবে বাট এটা আমি কখনো চাই না দ্যাটস ওয়াই আমি বাসায় বসে থেকে থেকে রিভিউজ দেই যে কেমন রিভিউজ হচ্ছে সিনেমার খবর কি টেনশন যতটা কাজ করে আমার প্রডিউসার ডিরেক্টরদের আমাদের টিমের আমার প্রত্যেকটা সিনেমার ক্ষেত্রে তার চেয়ে অনেক বেশি টেনশন কাজ করে আমার বাসায় বলে আমার নিজে তো ভালো লাগবে তো কি হবে কেমন হবে আমি খুবই আনন্দিত হয়েছি আমার এত ভালো লেগেছে যে আমার ক্যারিয়ারে তো এটাই প্রথম সিনেমা যে সিনেমার এক হলে না অনেক হলে মিড নাইট আমরা শুধু শুনেছি আমরা শুধু শুনেছি যে পায় আপনি তো মানে পুরো চলে ভোরবেলা থেকে

উৎসব চলছে আমেরিকায় সেখানে বলিউডের সিনেমার দাপট থাকে খুব সেখানে আমাদের সিনেমার এই অবস্থা দেখে আমাদের শো বাড়িয়ে দিচ্ছে থিয়েটার বাড়াচ্ছে সেই অবস্থা আমি দেখলাম আজকে সকালবেলায় আমি দেখেছি যে আমাকে কিছু মানুষ ইটালির ভ্যানিসের রোমের একটা রোমের রোমের একটা

আমি তখন থিয়েটারে ভিডিওটা দেখলাম আমি আমি স্পিচলেস হয়ে গেলাম যে আমি আসলে কি দৃশ্য দেখলাম ইটালির রোম ভ্যানিসের খবর শুনলাম যে ভাই সোল আউট হয়ে গেছে টিকিট নেই শোয়ার পরে সোল আউট হয়ে গেছে এই মানুষের ভালোবাসা দেশের মানুষের ভালোবাসা দেশের বাইরে থাকা মানুষের ভালোবাসা নেক্সট অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড যাচ্ছে

অনেক দূরে গিয়ে যাচ্ছে আমার দেশের সিনেমা গত লাস্ট আমি প্রিয়তমা থেকে যেটা উত্তর সাফল্য দেখে আসছি সেটা যে দিন দিন সামনের দিকে যাচ্ছে এবং যে মানুষগুলো এই দু তিন বছর ধরে সিনেমা দেখছে তারা প্রত্যেকে আবার ব্যাক করছে তাদের পরিবার পরিজন নিয়ে ব্যাক করছে এবং যেটা সেই স্তরের লোকই হোক সেটা খুব আপার ক্লাস বা হোক আপনারা আমার মতো সাধারণ মানুষ প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষকেই কিন্তু সিনেমাটা নাড়া দিয়েছে ভালো লাগছে এবং সবাই এক বাককে স্বীকার করছে আমাদের সিনেমা অনেক এগিয়ে গেছে এখন আমরা প্রাউড করে বলতে পারি আমাদের সিনেমা নিয়ে আমরা গর্ববোধ করি দেশের মানুষ গর্ববোধ করছে যেমন দেশের বাইরের মানুষ গর্ববোধ করছে যে আমাদের আর বাইরের ভিন বেশি সিনেমা দেখতে হবে না আমরা আমাদের সিনেমায় নিয়েই তুষ্ট থাকবো এবং আমরা আমাদের সিনেমাকে সাপোর্ট করে যাব।